গুড আফটারনুন আমার ছোট্ট বন্ধুরা, সবাই ভালো আছো তো? ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। তোমরা সবাই কখন স্কুলে এসেছো আজকে? সকালে এসেছো না? হ্যাঁ, সকালে এসেছো, তাই তো? সকাল থেকে অনেক পড়েছো, অনেক পড়াশোনা করেছো না? তোমরা ছবি আঁকতে ভালোবাসো তো? ভালোবাসো? তোমাদের ফুলের ছবি আঁকতে বলেছিলাম, এঁকেছো? দেখো তো, আমি কিন্তু ছোট্ট ছোট্ট করে কয়েকটা ফুলের ছবি আঁকছি। দেখো তো এগুলো ফুলের মতো দেখা লাগে কিনা। মনে হচ্ছে এগুলো ফুলের মতো, ফুলের মতো মনে হচ্ছে, তাই না? এগুলো ফুলের মতো মনে হচ্ছে। আরো দুটো এঁকে দিই, ফুলের মতো করে দুটো এঁকে দিই আরো। দেখো আরো দুটো ফুল আঁকছি। কি এগুলো ফুলের মতো মনে হচ্ছে? মনে হচ্ছে না? ছোট ছোট ফুল মনে হচ্ছে না এগুলো? এক একটা ফুল। হ্যাঁ, এগুলো এক একটা ফুলের মতো মনে হচ্ছে। আজকে তোমরা যেমন সকালে স্কুলে এসেছো, আমি যখন সকালে স্কুলে আসি, জানো আমার মা আমাকে এই এমনই কয়েকটা ফুল দিয়েছিল। ফুল দিয়ে কি বললো জানো? ফুল দিয়ে বললো যেগুলো একটু মালা গেঁথে দিয়ে যেতে, মালা গেঁথে যেতে বললো। আমিও কি করলাম, এই ফুলগুলোকে এইভাবে এইভাবে একটা সুতো আর সূচ নিয়ে একসঙ্গে জুড়ে দিয়ে মালা তৈরি করে দিলাম। কি তৈরি করে দিলাম? মালা তৈরি করেছিলাম এইভাবে। তোমরা মালা করেছো কখনো? কি তোমরা করেছো? কি বললে আমি? তোমরাও অনেক ফুলের মালা তৈরি করেছো, তাই তো? হ্যাঁ, আমিও এমনই ফুলগুলো দিয়ে মালা তৈরি করে দিলাম, জানো? হ্যাঁ, তো এই যে মালা তৈরি করলাম, মালা তৈরি করার পর একটা জিনিস লক্ষ্য করলাম জানো, কটা ফুল ছিল জানো? ফুলগুলো গুনে গুনে দেখলাম মোট 50টা ফুল ছিল। মা আমাকে দিয়েছিল 50টা ফুল। কটা ফুল বলতো? 50টা ফুল দিয়েছিল। তো যখন আমি 50টা ফুল গুনে দেখলাম, তখন আমার একটা জিনিস মনে পড়ে গেল জানো। আমরা আগের দিন বর্ণ শিখছিলাম, তোমাদের মনে আছে? হ্যাঁ, বর্ণ শেখার সময় কি শিখেছিলাম? কটা বর্ণ বলতো? হ্যাঁ, আমাদের সেই বর্ণও শিখেছিলাম 50টা। আমাদের বর্ণও ছিল কিন্তু 50টা। তাই এই বর্ণ যখন দেখলাম 50টা বর্ণ যেমন থাকে, আমাকে দেখলাম ফুলও দিয়েছে 50টা। তখন আমার কিন্তু একটা জিনিস মনে পড়ে গেল, এই যে 50টা ফুল নিয়ে যেমন আমি মালা করেছিলাম, তেমন এই 50টা বর্ণ নিয়েও কিন্তু কি গঠন হয় বলতো? হ্যাঁ, আমাদের বাংলার বর্ণমালা গঠন হয়। আমরা কিন্তু আজকে সেই বর্ণমালাটাই শিখবো। কি শিখবো গো আজকে আমরা? আজকে আমরা এই বর্ণমালা সম্পর্কে একটু জানবো। কি তোমরা জানবে তো? তোমরা জানতে চাও?
তোমরা জানতে চাও বর্ণমালা সম্পর্কে? জানবে? কি বলে অনন্যা? জানবে, তাই তো? কয়েকটা বর্ণ বলো তো তোমরা। অ, আ, হস্যই, হস্যু। বাহ, তোমরা তো সব মনে রেখেছো দেখছি। হ্যাঁ, এই বর্ণমালাগুলো আমাদের কোন বইয়ে শিখি জানো? তোমাদের মনে আছে? আমরা সেই দিন বলেছিলাম গতদিন, বর্ণমালাগুলো বর্ণ কোন বই থেকে শিখেছিলাম আমরা? হ্যাঁ, আমাদের যে বাংলার আমার বইটি আছে, সেই আমার বই থেকে আমরা আজকে এই বর্ণমালা সম্পর্কে জানবো। কি জানবো? এই বর্ণমালা সম্পর্কে জানবো। আমাদের শ্রেণী কি, কোন শ্রেণী বলতো? হ্যাঁ, আমরা প্রথম শ্রেণীতে পড়ি। ঠিক বলেছ আবির। কোন শ্রেণীতে? প্রথম শ্রেণীতে। আর তারিখটা কে বলতে পারবে? কি বলে রাখি? হ্যাঁ, আজকে 11 তারিখ। কোন মাস? 11 তারিখ। কোন মাস? জানুয়ারি মাস, 1 নম্বর মাসের 11 তারিখ, 26 সাল। বেশ, দেখো এই যে বর্ণমালা, আমরা কি বললাম, এই 50টা বর্ণ নিয়ে হয়েছিল বর্ণমালা। মনে থাকবে আমরা যে 50টা বর্ণ পড়েছিলাম, সেই বর্ণের কটা বর্ণমালা বলতো? হ্যাঁ, 50টা বর্ণমালা। তাহলে সরি, 50টা বর্ণমালা নয়, একটা বর্ণমালা। আর একটা বর্ণে কটি বর্ণ? 50টি বর্ণ। ঠিক এই 50টা বর্ণ নিয়ে তৈরি হয়েছিল কি? বর্ণমালা। বর্ণমালায় কটা বর্ণ ছিল? 50টা বর্ণ ছিল। ঠিক যেমন আমার মালায় ছিল, এই মালাতে গেছিলাম আমরা, 50টা ফুল নিয়ে তৈরি হয়েছিল, তেমন 50টা বর্ণ নিয়ে তৈরি হয়েছে বর্ণমালা। এবার কি তোমরা জানো, আমাদের যেমন দুটো হাত, এই যে একটা বাম হাত একটা ডান হাত, তেমনি এই বর্ণমালারও দুটো হাত আছে, জানো? এরও ধরো দুটো হাত আছে, অর্থাৎ দুটো হাত মানে কি, এর দুটো ভাগ আছে। তো এর হাত দুটো দান জানো তোমরা? বলো, কি বললে আখি? বাম হাত ডান হাত। হ্যাঁ, খুব ভালো বলেছো, বাম হাত এবং ডান হাত। আমাদের যেমন বাম হাত ডান হাত, এদেরও কিন্তু বাম হাত ডান হাত, কিন্তু দুই দিকের হাতে দুটো অন্য নাম আছে, কি জানো? এর বাম হাতের নাম হচ্ছে, এর এই বাম দিকের হাতের নাম হচ্ছে স্বরবর্ণ। অর্থাৎ কিছু বর্ণ আছে যেগুলো স্বরবর্ণ হয়। কোনগুলো স্বরবর্ণ জানো তোমরা? আমরা যে বর্ণগুলো পড়েছিলাম, দেখবে কিছু বর্ণ উচ্চারণ করার সময় সেই বর্ণের শেষে অন্য কোনো বর্ণের শব্দ আসে না, অর্থাৎ একাই উচ্চারণ হতে পারে। যেমন ধরো অ, অ এর শেষে অন্য কোনো বর্ণ আসছে বলো তো? হ্যাঁ, অ, তারপরে বলো অ এর পর, হ্যাঁ অ এর পর আ। দেখো আমরা অ আ, এরপরে হবে হস্যই। এই যে অ আ হস্যই এগুলো বলছি, এগুলো বলার সময় বর্ণের শেষে বা আমাদের এই ধ্বনির শেষে অন্য কোনো ধ্বনি আসছে? অ, অ ছাড়া অন্য কোনো আসছে? আসছে না। হস্যই আসছে না। এইভাবে ঠিক অ আ হস্যই দীর্ঘ ইসু দীর্ঘ রি এ ঐ ও ঔ, এই ঔ পর্যন্ত হচ্ছে আমাদের এই ও পর্যন্ত আমাদের যেই বর্ণগুলো আছে, মোট কটি বর্ণ বলো তো? ও পর্যন্ত মোট 11টি। এই 11টি বর্ণ নিয়ে আমাদের স্বরবর্ণ গঠিত। কি গঠিত আমাদের? এই স্বরবর্ণ গঠিত। কয়টি বর্ণ নিয়ে? এই 11টি বর্ণ নিয়ে। আর বাকি যে বর্ণগুলো পড়ে থাকবে সেগুলো হবে ব্যঞ্জন বর্ণ। সেগুলো কি বর্ণ হবে? সেগুলো হবে সেগুলো হবে সেগুলো হবে ব্যঞ্জন বর্ণ। সেগুলো হবে ব্যঞ্জন বর্ণ। তাহলে কয়েকটা ব্যঞ্জন বর্ণের উদাহরণ তোমরা বলো তো। আমরা তো শিখেই গেছি অ থেকে ঔ পর্যন্ত আমাদের এই 11টি বর্ণ কি বর্ণ? স্বরবর্ণ। বাকিগুলো, হ্যাঁ ঠিক বলেছ আখি, ব্যঞ্জন বর্ণ। তাহলে একটি ব্যঞ্জন বর্ণ বলো, বলো আবার কি বললে? ক। বাহ, খুব সুন্দর বলেছো, ক। এরপরে কে বলবে? খ। এরপরে গ। বাহ, এইভাবে ক খ গ ঘ করে বাকি যতগুলো বর্ণ পড়ে থাকবে সেগুলো হবে ব্যঞ্জন বর্ণ। তাহলে ব্যঞ্জন বর্ণ কটি হবে? আমাদের স্বরবর্ণ যদি 50টি ছিল আর এই মোট বর্ণ ছিল 50টি, স্বরবর্ণ 11টি, তাহলে ব্যঞ্জন বর্ণ আমরা যদি দেখো এখানে ছোট্ট করে বিয়োগ করে দিই, 50 থেকে যদি 11 বাদ দিই তাহলে কত হবে? তাহলে হবে হ্যাঁ 39টি। বাহ, ঠিক বলেছে রাতুল। কিন্তু ও দেখো বিয়োগটা কিন্তু মনে রেখেছে। কোথায় শিখেছিলে? মা শিখিয়েছিল? বাহ, খুব ভালো, মার কাছে শিখবে। তাহলে মোট ব্যঞ্জন বর্ণ কটি? তাহলে 39টি ব্যঞ্জন বর্ণ। বাহ, দেখো তো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ কটি পেলাম? স্বরবর্ণ 11টি, ব্যঞ্জন বর্ণ 39টি পেয়ে গেলাম। তাহলে ব্যঞ্জন বর্ণ কেন বলবো বলতো? দেখো ক উচ্চারণ করো তোমরা সবাই মিলে, হ্যাঁ ক। তাহলে ক এর শেষে কি আসছে? অ। বাহ, তাহলে ক এর শেষে অ আসছে, তাহলে নিশ্চয়ই ক এর সঙ্গে আমরা কি উচ্চারণ করে ফেলছি? অ উচ্চারণ করে ফেলেছি, তাই না? তাহলে ক কি? ব্যঞ্জন বর্ণ, কারণ ক ধ্বনি উচ্চারণ করার সময় একটি স্বরধ্বনি আসছে। তেমনি যেমন ধরো এই যে তিনটে লিখেছি আমি ক খ গ, এগুলো বাদ দিয়ে আরো একটি ব্যঞ্জন বর্ণ বলো তো তোমরা, ব্যঞ্জন বর্ণ বলো। কে বলবে? কে বলবে? কে বলবে? কি বললে রাখি? ট। বা সুন্দর বলেছো, ট কিন্তু একটি ব্যঞ্জন বর্ণ। তাহলে ট উচ্চারণ করো তো সবাই, ট। টয় শেষে কি আসছে? টয় শেষে কি আসছে গো? হ্যাঁ অ আসছে। ট শেষে কি আসছে? এই অ ধ্বনিটি আসছে। আরো একটি শব্দ বলো তো, কে বলবে? বলো আবির, কি বললে?
বলো বলো। ইয়। বাহ, খুব সুন্দর বলেছো তুমি, ইয়। দেখো ইয় এর এমন দেখতে হয়, তো ইয় উচ্চারণ করো তো, ইয়। একটা লাস্টে ও উচ্চারণ আসছে না? হ্যাঁ, কেমন উচ্চারণ আসছে? ইয় যোগ ও আসছে একটি ইয়। তাহলে স্বরবর্ণগুলো কি হচ্ছে? একাই উচ্চারণ হচ্ছে, আর ব্যঞ্জন বর্ণ একাই উচ্চারণ হতে পারছে না। তাহলে এবার তোমরা বলো তো, আমরা যে এই অ আ এইভাবে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত ধ্বনি বা বর্ণগুলো শিখেছি, এগুলোকে কি বলবো একসঙ্গে? কি বলবো বলো আখি? হ্যাঁ, বর্ণমালা। বাহ, আখি কিন্তু খুব ভালো বলেছে। এগুলো বর্ণমালা। এটা কি? এইটা বর্ণমালা। তাহলে বলো তো আমাদের কয়টি বর্ণমালা বাংলা ভাষার? কি বললে রবিন? হ্যাঁ, একটি বর্ণমালা। বাহ, খুব ভালো বলেছো, একটি বর্ণমালা। অর্থাৎ এই 50টি বর্ণ মিলে একটি বর্ণমালা। তাহলে এই যে 50টি বর্ণ নিয়ে আমাদের একটা বর্ণমালা হলো, এখানে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, তাই তো? স্বরবর্ণ কটি বলো? বলো অনন্যা। স্বর কি বললে? স্বরবর্ণ। হ্যাঁ, ঠিক বলেছো, মোট 11টি স্বরবর্ণ। কটি স্বরবর্ণ? 11টি স্বরবর্ণ। তাহলে ব্যঞ্জন বর্ণ, তাহলে ব্যঞ্জন বর্ণ কটি? হ্যাঁ, ব্যঞ্জন বর্ণ মোট 39টি। বাহ, তোমরা খুব সুন্দর পেরেছো। ব্যঞ্জন বর্ণ মোট 39টি। তাহলে আমরা কিন্তু পরের দিন এই ব্যঞ্জন বর্ণ আর স্বরবর্ণগুলোকে আলাদা আলাদা করে লিখে এদের আমরা সবাই লিখে আনবো। হ্যাঁ, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ আলাদা আলাদা করে, ঠিক আছে?